নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা জানব ভগবান মহাদেবের কৃপায় এমন ৫টি রাশি রয়েছে যাদের জীবনের অন্ধকার এখনই শেষ হতে চলেছে। মহাদেবের আশীর্বাদে আসতে চলেছে নতুন আলো, নতুন সুযোগ আর অপ্রত্যাশিত সাফল্য। কারণ ভগবান শিব যিনি ভোলানাথ, তিনি কখনো ভক্তদের হাত খালি ফেরান না। যখন সময় আসে তখন এক আশ্চর্যভাবে তিনি ভাগ্যের চাকা ঘুরিয়ে দেন নিজের ভক্তদের পক্ষে। তো ভক্তরা, কোন কোন রাশির শুভ সময় আসছে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন এর মধ্যে আপনারও রাশি রয়েছে কিনা। আর ভিডিওটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। প্রথম রাশি বৃষ রাশি। এই রাশি জাতকদের জীবনে অর্থ ও কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। যারা অনেক দিন ধরে পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছিলেন না, মহাদেবের আশীর্বাদে এবার সেই পরিশ্রমের সুফল পাবেন। দ্বিতীয় রাশি কর্কট রাশি। মহাদেব এই রাশির জাতকদের জীবনে আনতে চলেছেন অপ্রত্যাশিত সৌভাগ্য। যে কাজগুলি অনেক দিন ধরে আটকে ছিল তা হঠাৎ করে সাফল্যের পথে এগিয়ে যাবে। শিবের কৃপায় পারিবারিক জীবনে আসবে মিলন ও ভালোবাসা। তৃতীয় রাশি সিংহ। এই রাশির উপর ভগবান মহাদেবের বিশেষ দৃষ্টি রয়েছে। সিংহ রাশির জাতকেরা পাবেন নেতৃত্ব ও সম্মান সমাজে, কর্মক্ষেত্রে ও পারিবারিক জীবনে। আপনার প্রতিভা সবাই জেনে নেবে। এর জন্য শিবের আশীর্বাদে আপন ভাগ্যের পূর্ণ জন্ম। চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। মহাদেবের কৃপায় এই রাশির মানুষের জীবনে পুরনো সমস্যা মিটে যাবে। যে সম্পর্ক বা পরিস্থিতি আপনাকে অনেক কষ্ট দিচ্ছিল তা এখনই শেষ হতে চলেছে। পঞ্চম রাশি মীন রাশি। এই রাশি ভক্তিতে, প্রেমে ও করুণায় পূর্ণ। ভগবান শিবের প্রতি আন্তরিক বিশ্বাস আপনাদের জীবনে চমকপ্রদ পরিবর্তন আনতে চলেছে। যে স্বপ্ন অসম্ভব মনে হচ্ছিল সেটি পূর্ণ হবে, কারণ মহাদেব নিজ হাতে লিখছেন আপনার নতুন ভাগ্যের অধ্যায়। তো ভক্তরা, আপনিও যদি মহাদেবের ভক্ত হন তাহলে প্রতিদিন অন্তত একবার উচ্চারণ করুন ওম নমঃ শিবায়। দেখবেন আপনার জীবন শান্তিতে ভরে উঠবে। হর হর মহাদেব।